হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমিও বেশ খুবই ভালো আছি। তো আমি আজকে চলে গিয়েছি একটা গ্রামে, সেই গ্রামটার নাম হলো ভুসিভিটা। তো তার আগে তোমরা সবাই আমার আউটলুকটা দেখে নাও। আমি একটা সাদা প্লাজো পরেছি, তার উপরে ইয়েলো কালারের একটা কুর্তি পরেছি। সেই গ্রামে হলো আমার সইয়ের বাড়ি। তো আমি নিচে নেমে পড়লাম, আর এদিকে গন্দিকে বললাম আমার জন্য একটু জল নিয়ে আয়। তারপর আমরা বেরিয়ে পড়লাম। ও, তোমাদেরকে তো আমি বলতে ভুলেই গেছি আসল উদ্দেশ্যটা কী ছিল। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি একটা সূর্যমুখী ফুলের আর গাঁদা ফুলের বাগানে যাব। তো সেই সব মানে স্বপ্ন নয়, ইচ্ছেটা পূরণ হলো। তো সবার প্রথমে আমি যাব গাঁদা ফুলের বাগানে, তারপর আমি যাব সূর্যমুখী ফুলের বাগানে। দেখো চারিদিকে কত সুন্দর চা পাতা বাগান। এই চা পাতা বাগানের মাঝখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি, কি সুন্দর লাগছিল প্রাকৃতিক দৃশ্যটা দেখতে। সেদিন কিন্তু অনেক রৌদ্র ছিল, এত রৌদ্র ছিল মানে আমি পুড়ে গিয়েছিলাম। এই যে এটা হলো আমার সই এবং আমার বেস্ট ফ্রেন্ড। তারপর এই যে দেখো সবুজ মাঠ, এই মাঠের মাঝখানে দেখো গরু কি সুন্দর ঘাস খাচ্ছে। তারপর আমরা চলে আসলাম আমার ডেস্টিনেশন, যেটা হলো গাঁদা ফুলের বাগান। তো আমি উপর থেকে নিচে নামছিলাম, তো আমি নামার জন্য বলছি আমি আমাকে হেল্প কর রে। তো ফাইনালি আমি নিচে নেমে পড়লাম, আর আমি মুটিকে বলছিলাম এই আমাকে একটু ভিডিও কর রে। আমি চারিদিকে ঘুরছি, ঘুরতে ঘুরতে আমি নিচে পড়ে গিয়ে যাচ্ছিলাম। যাই হোক, তারপর এখানে কয়েকটা আমি ভিডিও বানালাম, কয়েকটা রিলস বানালাম, কয়েকটা ফটোশ্যুটও করলাম। তারপরে আমি দেখি পাশে মিষ্টি কুমড়োর বাগান। এই দেখো কি সুন্দর মিষ্টি কুমড়ো ফুলেছে, কি ভালো লাগছিল দেখতে, আমার নিতে ইচ্ছে করছিল। তারপর এদিকে মোটি আমাকে কয়েকটা ভিডিও তো বললামই, ভিডিও, রিলস আর ফটোশ্যুট করছিলাম। গাঁদা ফুলের বাগানে আমাদের সব কিছু কাজ শেষ হয়ে গেল। তারপর সামনে গিয়ে দেখি কি সুন্দর একটা বড় পুকুর। তারপরে এদিকে আমরা চলে গেলাম শশা খেতে। এদের সব এগুলো বাড়ির শশা, দেখো কি সুন্দর খাচ্ছে সবাই, কিন্তু আমার শশা অত ফেভারেট না, তবু ওদের জন্য আমিও খাচ্ছিলাম। শশা আমরা যে মাঠে খাচ্ছিলাম, তো ওই মাঠে আমি ওদেরকে বললাম কি ওই মাঠে আমাকে একটা ভিডিও বানিয়ে দে, তো আমাকে একটা ভিডিও বানিয়ে দিচ্ছিল। তারপর সামনে গিয়ে আর একটু দেখি মা শ্মশানকালীর একটা ছোট্ট মন্দির রয়েছে, তো ঠাকুরকে সেখানে গিয়ে আমরা প্রণাম করলাম। তারপর চলে গেলাম একটা সোজা ব্রিজে। এই ব্রিজটার নাম হলো ডানাগঞ্জ, ডানাগঞ্জ না কি ছিল সেরকম একটা ব্রিজ। তো ওখানে কয়েকটা ফটো, কয়েকটা রিলস বানালাম আমি।
ব্রিজও সব কাজ শেষ করার পর আমরা এবার চলে যাব আমার ফেভারিট, যেটা হলো সূর্যমুখী ফুলের বাগানে। তো যেতে যেতে গিয়ে দেখি সামনে ভুট্টার বাগান রয়েছে, চারিদিকে কি সুন্দর গ্রাম্য পরিবেশ। এই মানে আমার গ্রাম এত ভালো লাগে কি বলবো আর। চারিদিকে দেখছি শশার ক্ষেত রয়েছে, এখানে গরুগুলো কি সুন্দর। এই যে এগুলো কী সব গাছ আমি অত জানি না, শুধু আমি শশার গাছই দেখেছিলাম। আর এটা দেখো কি ছোট্ট একটা, কি জানি কি বলে আমি জানি না, কিন্তু কি কিউট লাগছিলো। এত রৌদ্র ছিল, আমি মাথা ঢাকা দিয়ে আমি এভাবে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপর সামনে গিয়ে দেখি একজন মহিলা ভেন্ডি তুলছে। তো আমি ওকে বললাম কি আমি আপনার একটু ভিডিও করছি। বললো কি হ্যাঁ হ্যাঁ করো করো। তারপর আমি চলে গেলাম আমার ফেভারিট যেটা হলো সূর্যমুখী ফুলের বাগান। দেখো কি সুন্দর সূর্যমুখী ফুলের বাগানে কত সুন্দর ফুল ফুটেছে। ওখানে গিয়ে তো মানে এত ভালো লাগছিল। তো ওখানে গিয়েও আমি কয়েকটা ফটো, রিলস আর ভিডিও বানালাম। সূর্য ডুবতে শুরু করলো। এখন আমাদের মানে বাড়ি ফেরার পালা। পিছন দিক থেকে সবাই কাজ করে বাড়ি ফিরছিল। তো দেখো কি সুন্দর লাগছে। আমার তো গ্রাম্য পরিবেশ খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে সকলে আমাকে কমেন্টে জানিও। এই যে আমার হচ্ছে সেগুলো কি বলে চাঙ্গামাঙ্গু। <laughs> যাই হোক, তো বাড়ি গিয়ে দেখলাম, মানে আমার ফ্রেন্ডের বাড়ি থেকে দেখলাম ওরা অনেক টমেটো তুলেছে, ওদের টমেটোর বাগানও রয়েছে, অনেক কিছু বাগান রয়েছে। তো সেই দিনের দুপুরবেলা ভিউটা তোমাদেরকে দেখাইনি, কি সুন্দর হাওয়া হচ্ছিলো সেদিন চারিদিকে দেখো, মানে খুব ভালো লাগছিলো দেখতে। তো সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।